Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে দেশ বিদেশে সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এইবার বাণিজ্য মেলা থেকে দ্বিতীয়বারে যা আনলাম, প্রথমবারের শেষ, দ্বিতীয়বার যা যা আনলাম আজকে দেখাচ্ছি সব। এইবার শুধু হাঁড়ি পাতিল আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে সবগুলা, তাই বেশি হাঁড়ি পাতিলে কিনলাম বাণিজ্য মেলা থেকে। প্রথম দিন থ্রি পিস কিনছি, তো আজকে আর থ্রি পিস কিনা হয় নাই, কিনছি শুধু হাঁড়ি পাতিল। এই যে এটা আগে নিয়েছিলাম একটা, আবার আজকে আনলাম আর একটা হানিকমের। এটা খুব পপুলার এখন দেখতেছি, তো আমি দুইটা দুইটা আনলাম। ভালোভাবে ঢাকনা ভিতরে আছে, ঢাকনা বের করলাম না। এরপরে হচ্ছে বিশেষ আকর্ষণ হচ্ছে এইটা, এটার সাথে এই যে বড় একদম, এটা দুইটা দুইটা আনছি, দুইটা দুইটা দুই বাসার জন্য আনছি, আমার বোনের একটা আর আমার একটা। তো এত বড় দুইটা লাগে না একজনের, এটা আমার বোনের জন্য আর আমারটাও আছে আর একটা আমার। এই দেখেন, সব কিছু মিলে এটা ছিল সেই ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু এখান থেকে বডি থেকে হ্যান্ডেল, বডি থেকে জাস্ট বডি থেকে হ্যান্ডেল, সহজে ছুটবে না। তো এই ছিল বাণিজ্য মেলা। আরেকটা হাঁড়ি আনছি, এটাও খুব সুন্দর ইউনিক। এটা ডাকনা ভিতরে আছে। এই এই ছিল দ্বিতীয়বারের মতো। আরও আছে। এবার কাশ্মীরি চাদর আনলাম দুই পিস। এই চাদর দুটোটা এক কালার, দুটোটাই ব্ল্যাক কালার, দুই পিস আনলাম, এক পিস দুই পিস ব্ল্যাক কালারের যে চাদর। এটা হচ্ছে। আর কসমেটিক আছে। এই যে একটা ইউনিক একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, সেই রকম ডিজাইনের একটা। এটা কিন্তু ইরানি দোকানগুলাতে, বাইরের ইরানি দোকানগুলাতে পেয়েছি আমি। তো সাসের এটা কিন্তু ওভেন প্রুফ, ওভেন প্রুফ। এটা অনেক প্রকার বত্তা টত্তা এটা সেটা করে একদম রাখা যাবে। ডাকনাও সেরকম বিভিন্ন ডিজাইনে আছে, আমি একটা আনলাম। তো এটা ছিল আমার কাছে খুব সুন্দর। আর ট্রে কিন্তু কিনতে পারি না দর্শক, ট্রে দাম কিন্তু সারে না, তো কেনা হয় না। আর কসমেটিক আছে, কসমেটিক্সের এই ব্র্যান্ড থেকে আনলাম কসমেটিক, অনেক কিছু আছে এখানে। এখানে শ্যাম্পু, তারপরে এই ক্রিম, এই ক্রিম, তারপরে হচ্ছে এই ক্রিম, তারপরে এই শ্যাম্পু, আরও অনেক কিছু ভিতরে আছে, অনেক কিছু আছে ভিতরে, ওইটা আর বের করলাম না ওইসব। আর আমিও তো ব্যবহার করি না, এটা আমার বোনের জন্য আনা হয়েছে। তো এই সব কিছু মিলে আসছিল। আর পরিবারের যে একদম কর্তা, কর্তা বললে হবে না, আমাদের সবার গার্জিয়ান, ওই গার্জিয়ানের জন্য আনা হয়েছে ব্লেজার। তো যারা বাইয়ারা আছেন, অনেক ব্লেজারের কালেকশন আছে ওখানে দেখলাম, ওই ব্লেজার কোটটি তো মাপে হয়েছে না দেখে আমাদের যে পরিবারের প্রধান আছে ওনার জন্য একটা আনা হয়েছে। আমার অনেকগুলো পছন্দ হয়েছিল কিন্তু মাপে হয় নাই, তো একটা আনা হয়েছে। আর বাচ্চাদের জন্য আছে বিভিন্ন খেলনা ফেলনা, ওইটি আর দেখাইলাম না। তো সব কিছু মিলে এই ছিল আর কি বাণিজ্য মেলার আন্তপান্ত। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এবার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।